আমি মনে করি গর্ভকালীন সময়ে নারীর প্রতি সাধারণত যে আচরণটা করা হয়ে থাকে তার বেশিরভাগই মানবতার মানবিকতার পর্যায়ে পড়ে না। গর্ভকালীন সময়টার প্রতি স্বামীরা এবং শ্বশুর শাশুড়িগণ যেন অবশ্যই লক্ষ্য রাখে। এই সময়কার কষ্টের কথা পরবর্তীকালেও বাবাদের মনে রাখা উচিত। সন্তানের উপরে যখন সে অধিকার আরোপ করে তখন মায়ে মাকে ভুলে যাওয়া উচিত নয়। তার নাম রাখা থেকে শুরু করে পরবর্তীকালীন তার ব্যাপারে যে সিদ্ধান্তগুলি, সেই সিদ্ধান্তগুলি এককভাবে বাবারা নিয়ে থাকে। তাতে যে মায়েরও কোনো মতামত থাকতে পারে তা চিন্তাই করা হয় না, কিংবা মতামত প্রকাশ করলেও তা গুরুত্ব তার গুরুত্বও দেওয়া হয় না। এই অবহেলা কিছুতেই কাম্য নয়, বাঞ্ছনীয় নয়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে বলেছেন যে আমি মানুষকে হুকুম করেছি যেন তারা তাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে। তার মা তাকে গর্ভে বহন করেছে কষ্টের সঙ্গে এবং তার জন্মদানও করেছে কষ্টের সঙ্গে। তারপরে তাকে গর্ভধারণ করা, তাকে দুধ পান করানো, এর সর্বনিম্ন তিরিশ মাসের কষ্ট তাকে সইতে হয়। যেখানে বিশেষভাবে মায়ের কষ্টের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। তো এই আয়াত দ্বারা আমরা এই শিক্ষা পাই যে নারীর গর্ভকালীন সময়ে তার বিশেষ যত্ন নেওয়া উচিত, কারণ এই সময়টা তার কষ্টের ভিতর দিয়ে যায়। শুরু থেকে সন্তানের জন্ম এবং তারপরেও আরও বেশ কিছুদিন তাকে অনেক কষ্ট করতে হয়। গর্ভধারণের পর তার খাওয়া দাওয়ার রুচি থাকে না, না খেয়ে না খেয়েই তার অনেক দিন কাটাতে হয়, সামান্য কিছু কষ্ট করে খায়। তারপরে শরীর ভালো থাকে না, মন ভালো থাকে না। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আস্তে আস্তে ভারী হতে থাকে, ভারী হতে হতে একটা পর্যায়ে তার চলাফেরাই অনেক কঠিন হয়ে যায়। খুব ধীরে ওঠা বসা করতে হয়, হাঁটা চলা করতে হয়। তো তার সত্তার ভিতর, তার প্রাণের ভিতর আর এক প্রাণ বেড়ে ওঠে। সেই প্রাণের উপর স্বামীর, শ্বশুর শাশুড়ির, আত্মীয় স্বজনের অনেক দাবি দেওয়া থাকে। স্বামী বাবা হয়, গর্ভস্থ সন্তানের বাবা হিসাবে সে স্বপ্ন লালন করে, ভবিষ্যতের অনেক পরিকল্পনা রচনা করে। ওই সন্তানের দাদা দাদি অপেক্ষা করতে থাকে কোন দিন তাদের সে নাতি বা নাতনি জগতে আসবে, তারাও তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। স্বপ্ন তো সবাই দেখে, পরিকল্পনা সবাই করে, কিন্তু অশেষ কষ্ট একাই ভোগ করে। তারা কেবল স্বপ্নই দেখে, তাদের তো কষ্টের কিছু নাই। বরং অনেকাংশে জন্মের পর ওই যারা স্বপ্ন দেখে, পরিকল্পনা করে, তারা সব কিছুতে এককভাবেই সিদ্ধান্ত গ্রহণ করে। যে মা তাকে এতদিন পেটে বহন করলো, জন্মদান করলো, তার বিশেষ তার মতামতের বিশেষ গুরুত্ব দেওয়া হয় না, যেন এই সন্তানের প্রতি তার কোনো ভূমিকাই নেই। যাক, সে তো পরের কথা, কিন্তু সুরে শুরুর গর্ভধারণ থেকে জন্মদান এবং তারপরে আর কিছুদিন যে কষ্টটা, এই সময়ে স্বামীর এবং শ্বশুর শাশুড়ির, ওই গর্ভস্থ সন্তানের বাবা এবং তার দাদা দাদি এবং পরিবারে যদি আরও কেউ থাকে, তো তাদের তো কিছু করণীয় আছে। এই আয়াতে সরাসরি সন্তানকে বলা হয়েছে যে সে যেন বড় হওয়ার পর যখন দায়িত্ব জ্ঞান সম্পন্ন হবে তখন যেন মায়ের সেবা করে। কিন্তু এর আগের সময়টায় যখন মা তাকে তো গর্ভে ধারণ করে, তারপর জন্ম দেয়, তারপরে তাকে দুগ্ধ দান করে, তার পরিচর্যা করে, এই সময়টায় তার প্রতি বিশেষ যত্ন নেওয়া, তার কষ্ট লাঘব করা এবং তার প্রতি মমত্ব প্রকাশ করা, এটা তো স্বামী এবং দাদা দাদির জন্যে অবশ্য পালনীয় কর্তব্য হবে। কারণ যাকে নিয়ে তাদের স্বপ্ন পরিকল্পনা, তার কষ্ট ভারটা একাই বহন করছে, তো তাদের কোনো জিম্মাদারি দায়িত্ব থাকবে না। কিন্তু আসলে কতটুকু তার প্রতি লক্ষ্য রাখা হয়। এই সময় তার বিশ্রাম দরকার, তার তার বিরাম বিরতি দরকার, তার শারীরিক মানসিক প্রশান্তি দরকার, সে যাতে স্বস্তির সঙ্গে আনন্দের সঙ্গে সময়টা কাটাতে পারে তার প্রতি লক্ষ্য রাখা দরকার। কারণ এই সময় তার স্বাস্থ্য ভালো থাকলে, মন মানসিকতা ভালো থাকলে, সে আনন্দের ভিতরে থাকলে এর প্রভাব তার গর্ভস্থ সন্তানের উপরে পড়বে। সন্তানের স্বাস্থ্য এবং মানসিকতা, চরিত্রের উপরেও তার আসর পড়বে। সন্তানের উপরে যে আসর পড়বে তো সেটা তো হলো অদৃশ্য ব্যাপার, কিন্তু এই বাহ্যিক যে বিষয়টা চোখের সামনে দেখা যাচ্ছে যে এই নারী কি কষ্ট করছে, কিন্তু তারপরও সাধারণত তাকে কোনো বিরাম দেওয়া হয় না। এর আগের যে কাজকর্ম করত সেই কাজকর্ম এখনও চালিয়ে যায়। ঠিক তেমনি আগে তার প্রতি যেমন আচরণ করত সেই আচরণের কোনো ব্যতিক্রম হয় না। তার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হয় না, যা সবসময় দেখা দরকার ছিল, কিন্তু এই সময় তো বিশেষভাবেই এদিকে লক্ষ্য রাখা উচিত ছিল, কিন্তু তা রাখা রাখা হয় না। সে ওই কষ্টের ভিতর দিয়েই তার নিজ দায়িত্ব পালন করতে থাকে। এই সময় তা সে আসলে তো যেই দায়িত্বগুলি পালন করে সে দায়িত্ব সমাজ তার উপর আরোপ করেছে, তার বেশিরভাগটাই সমাজের আরোপ করা। শরীয়ত যেই দায়িত্ব তাকে দিয়েছে তার উপর আরও বাড়তি দায়িত্ব তার উপরে চাপানো হয়ে থাকে। সেই বাড়তি দায়িত্ব এই সময়টা এসে পালন করেই যায়। তার ভালো লাঘবের দিকে কারোই কোনো লক্ষ্য থাকে না, নজর থাকে না। এর আগে যেসব দুর্ব্যবহার করা হতো সেগুলি এখনও করা হয়ে থাকে। এমনও শোনা গেছে যে কোনো কোনো স্বামী, তাকে কি ভাষায় আমি ব্যক্ত করব, আমি ভাষা খুঁজে পাই না, যে সে তার ওই গর্ভবতী স্ত্রীকে কোনো এক তর্ক বিতর্কের সে তাকে খাট থেকে লাথি মেরে ফেলে দিয়েছে। তো সে তো একেবারেই মানুষের পর্যায়ে পড়ে না। তো এছাড়াও অন্যদের আচরণটা আচরণও বা কতটুকু সহনীয়, কতটুকু গ্রহণযোগ্য? আদৌ কি তার পরিশ্রম যা অন্য সময় করতো এই সময় লাঘব করা হয়? সে আগে রান্না বান্না করতো, ঘর দোর পরিষ্কার করতো, কিংবা আগে যদি সে মা হয়ে থাকে সে সন্তানদের যত্ন নিত। তো এখন সেগুলো কি একটু কমেছে বা কমানোর দিকে কারো লক্ষ্য আছে? তার দায়িত্ব পালনে অন্য কেউ কি অংশীদার হচ্ছে? যেন এখন তোমার রান্না বান্নার দরকার নেই, আমরা এটা অন্যভাবেই সারব, এই কথা কি একবার বলা হয়? আচ্ছা, এসব নয় রেখেই দিলাম, কিন্তু অন্তত মুখের ভাষায়, মুখের যে সহানুভূতি, এটাও কি প্রকাশ করা হয়? স্বামীরা কি একবার বলে যে তুমি কি কষ্ট করছো, কতটা কষ্ট তোমার উপর যাচ্ছে, তুমি খেতে পারছো না, তোমার চলাফেরায় কষ্ট, এই সহমর্মিতার ভাষা আদৌ প্রকাশ করা হয়, কিংবা করলেও ঠিক কতজন করে? এই সহমর্মিতার ভাষা তার শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে গিয়ে সে শুনতে পায়, খুব কমই পেয়ে থাকে। একদিকে সহমর্মিতার কোনো প্রকাশ থাকে না, অন্যদিকে ভুল ত্রুটির কারণে তিরস্কার ঠিকই করা হয়। তাহলে মানবিকতা কোথায় গেল? এই মা যে কষ্টের উপর দিয়ে দিন পার করছে, তার প্রতি মানবিকতার আচরণ কেন করা হচ্ছে না, কেন করা হবে না? এত মানবতার কথা মানুষ বলে, সর্বস্তরের মানুষের পক্ষ থেকেই দামি দামি কথা তো শুনতে পাওয়া যায়, কিন্তু সেই কথার উপর আমল বা সেই কথাকে কার্যে কতটুকু পরিণত করা হচ্ছে? আমি মনে করি গর্ভকালীন সময়ে নারীর প্রতি সাধারণত যে আচরণটা করা হয়ে থাকে তার বেশিরভাগই মানবতার মানবিকতার পর্যায়ে পড়ে না। এদিকে অবশ্যই স্বামীদের লক্ষ্য রাখতে হবে। আমি বরং ওই সময় কেন এই কষ্টের কথা, মায়ের এই সময়কার কষ্টের কথা পরবর্তীকালেও বাবাদের মনে রাখা উচিত। সন্তানের উপরে যখন সে অধিকার আরোপ করে তখন মায়ের মাকে ভুলে যাওয়া উচিত নয়। তার নাম রাখা থেকে শুরু করে পরবর্তীকালীন তার ব্যাপারে যে সিদ্ধান্তগুলি, সেই সিদ্ধান্তগুলি এককভাবে বাবারা নিয়ে থাকে। তাতে যে মায়েরও কোনো মতামত থাকতে পারে তা চিন্তাই করা হয় না, কিংবা মতামত প্রকাশ করলেও তা গুরুত্ব তার গুরুত্বও দেওয়া হয় না। এই অবহেলা কিছুতেই কাম্য নয়, বাঞ্ছনীয় নয়। তাই আমরা বলবো যে গর্ভকালীন সময়টার প্রতি স্বামীরা এবং শ্বশুর শাশুড়িগণ যেন অবশ্যই লক্ষ্য রাখে। তার স্বাস্থ্য রক্ষার তাগিদে যে সমস্ত কাজকর্ম করা কিংবা শারীরিক মেহনত করা তার জন্য জরুরি বা চিকিৎসকগণ পরামর্শ দিয়ে থাকে, তা তো সে করবে, কিন্তু এর বাইরে যে দায়িত্বগুলি পালন করে থাকে, যা করতে তার অনেক কষ্ট হয়ে থাকে, সেদিকে অবশ্যই সকলকে লক্ষ্য রাখতে হবে। এটা এই আয়াতের তাগিদ। আয়াত এই আয়াত সন্তান সন্তানকে লক্ষ্য করে যে হুকুম দিচ্ছে, তার ভিতর দিয়ে স্বামী এবং শ্বশুর শাশুড়িরও শিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে।
কিংবা বলা যায় যে পরোক্ষ হুকুম তাদের প্রতিও রয়েছে, যে তাদের কাছে থাকছে, তাদের চোখের সামনে চলাফেরা করছে, তো তাদের এই কষ্টের প্রতি লক্ষ্য রাখতে হবে। অন্ধ হয়ে গেলে চলবে না এই সময়টাও, এবং পরবর্তী সময়েও ভুলে যাওয়া চলবে না যে এই সন্তানের জন্যে তার মায়ের কি কষ্ট গেছে। এটা সারা জীবনই সন্তানের ব্যাপারে যখন যেই সিদ্ধান্ত নেওয়া হবে, প্রত্যেকটি ক্ষেত্রেই বাবাকে এবং সংশ্লিষ্ট অন্যদেরকে একথা মনে রাখতে হবে যে এর পিছনে তার মায়ের বিশাল ত্যাগ ও কোরবানি রয়েছে, তার এই বেড়ে ওঠার পিছনে তার বিশাল ভূমিকা রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাগুলির উপর আমাদের সকলকে চলার তৌফিক দান করুন।